হেই হরে কৃষ্ণ বন্ধুরা, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। দেখো আমি কোথায় চলে এসেছি। সামনেই তো দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই তো অনেক অনেক শপিং, আর সেই শপিং যদি একই ছাদের তলায় হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি চলে এসেছি এখন অনুশ্রী, যে একটা নতুন লজ হয়েছে নতুন বাস স্ট্যান্ডের উল্টো দিকে, মানে বুনিয়াদপুর নতুন বাস স্ট্যান্ডের উল্টো দিকে, সেই অনুশ্রীতে চলছে একটা এক্সিবিশন প্রিয়দর্শিনী গ্রুপের পক্ষ থেকে। আর এই এক্সিবিশন চলছে 6ই সেপ্টেম্বর, 7ই সেপ্টেম্বর এবং 8ই সেপ্টেম্বর, এই 3 দিন দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর এখানে দেখো প্রত্যেকটি স্টলে কিন্তু নজর কাড়া আকর্ষণীয় বিভিন্ন রকমের জিনিস আছে, যা এবার পুজোয় কিন্তু তোমাদেরকে একটা অন্যরকম লুক এনে দেবে। যেমন ধরো এই স্টলে আছে বিভিন্ন রকম কসমেটিক প্রোডাক্ট। আর এখানে দেখো পাশের যে স্টলটা, এখানটাতে আছে কুর্তি আছে, শাড়ি আছে, বিভিন্ন রকম ডিজাইনার শাড়ি আছে। এই স্টলেও কুর্তি, নাইটি, প্লাজো সেট আরও অনেক কিছু আছে। আর সেই জন্যই বলছি তোমরা খুব তাড়াতাড়ি চলে আসো বুনিয়াদপুর নতুন বাসস্ট্যান্ডের একদম উল্টো দিকে অনুশ্রী লজে। আর এই যে স্টলটি আছে এখানে দেখো বিভিন্ন রকমের হ্যান্ডমেড জুয়েলারি পাওয়া যায়, মানে তোমরা বলবে যেরকম তোমাদের পছন্দ সেরকমই কিন্তু কাস্টমাইজ করে দেবে এই দিদিটি। ভীষণ সুন্দর এখানকার জিনিস। শাড়ি বা কুর্তি বা থ্রি পিসের সাথে কিন্তু এই সব জুয়েলারিগুলো ভীষণ ভালো লাগে, আর সবই কিন্তু হ্যান্ডমেড। আর এরপরে যে স্টলটি তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে বিভিন্ন রকমের খাদি শাড়ি, জামদানি শাড়ি, এছাড়াও ডিজাইনার কিছু শাড়ি আছে, আর একদম পুরো বাঙালি আনার ছোঁয়া। সেই জন্য তোমাদেরকে একটু সামনে থেকে দেখতেই হবে আর আসতেই হবে অনুশ্রী লজে, বুনিয়াদপুর নতুন বাসস্ট্যান্ডের উল্টো দিকে, দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ সেপ্টেম্বর মাসের এই 3 দিন চলছে এক্সিবিশন। আর এখানেও কিন্তু হ্যান্ডমেড জুয়েলারি রয়েছে, আর ভীষণ সুন্দর জুয়েলারিগুলো। আর দেখো এখানটাতে আমি চলে যাচ্ছি, এখানেও রয়েছে বিভিন্ন প্রকার ডিজাইনার শাড়ি, যা এবার পুজোতে কিন্তু তোমাকে একদম ইউনিক লাগবে। তোমরা খুব তাড়াতাড়ি চলে এসো এখানে। আর বিভিন্ন রকমের বিভিন্ন কালার শাড়ি আছে যা কিন্তু ভীষণ সুন্দর দেখাবে। আর এই যে এখানে এই স্টলটিতেও কিন্তু কুর্তি আছে, নাইটি আছে, থ্রি পিস আছে, আরও ডিজাইনার বিভিন্ন রকমের এখানে শাড়ি আছে, এছাড়াও অনেক রকম চুড়িদারও আছে। আর এখানেও তোমরা পেয়ে যাচ্ছ সেরকমই সুতির কিছু কালেকশান আছে এখানে ডেলি ওয়্যারের জন্য, এছাড়াও দুর্গাপুজোতে পরার জন্য। আর এই যে এখন যেখানে যাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন রকমের খুব স্টাইলিশ এখানে কানের দুল, হাতের ব্যাঙ্গেলস, এছাড়াও মালা, বিভিন্ন রকমের স্টাইলিশ এখানে জুয়েলারি পাওয়া যাচ্ছে। আর এখানে এডির কালেকশানও পাওয়া যাচ্ছে, ভীষণ সুন্দর, আর সবই কিন্তু একদম রিজনেবল প্রাইসে, খুব একটা কিন্তু এখানে বেশি দামের জিনিস নেই। এখানে দেখো আরও অনেক কিছু যেগুলো তোমাদের অক্সিডাইজ, যেটা তোমরা খুব ভালোবাসো পড়তে, অক্সিডাইজের কিন্তু জুয়েলারি ভীষণ সুন্দর এখানে পাওয়া যাচ্ছে। আর এই যে স্টলটি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কুর্তির কালেকশান আছে।
বিভিন্ন রকমের সুতির কুর্তি। আর এখানে দেখো হ্যান্ডমেড ব্যাগ আছে, তারপরে গাঁদা ফুলের চেন আছে, এগুলো কিন্তু সব হ্যান্ডমেড। এছাড়াও কিন্তু দিদি এখানে ফুচকার স্টল দিয়েছে, এখানে তোমরা ফুচকা খেতে পারো। তো দেখো এই যে আর একটা স্টলে আমরা চলে যাচ্ছি, একদম শুরুতেই যে স্টল, এই স্টলে বিভিন্ন রকমের কুর্তি আছে, কটসেট আছে, থ্রি পিস আছে। আর থ্রি পিসগুলো কিন্তু ভীষণ সুন্দর, এত সুন্দর সুন্দর এখানে কালেকশন আছে যে তোমাদের কিন্তু একদম মাথায় ঘুরে যাবে। তোমরা কিন্তু প্লিজ চলে এসো খুব তাড়াতাড়ি বুনিয়াদপুর অনুশ্রী লজ, নতুন বাস স্ট্যান্ডের একদম উল্টো দিকে একটা নতুন লজ হয়েছে, অনুশ্রী লজ। এখানকার দোতলাতে এই এক্সিবিশনটা চলছে দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর 3 দিন চলবে, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ সেপ্টেম্বর মাসে। দুর্গাপুজোর কালেকশন নিয়ে কিন্তু বিভিন্ন রকমের জিনিস এখানে চলে এসেছে। এক ছাদের তলায় এবার পুজোর বাজার হয়ে যাক প্রিয়দর্শিনী গ্রুপের এই এক্সিবিশন থেকে। আর সব থেকে বড় কথা কি জানো, আর এখানে যাবার পরে দেখো আমাকে উত্তরীয় পরিয়ে এখানে আমাকে সম্মাননা জ্ঞাপন করেছে, যা কিন্তু আমি একদমই যোগ্য নই, আমি কোনো সম্মানীয় ব্যক্তি নই। তো যাই হোক, ওনারা আমাকে ভালোবেসেছেন, এটাই অনেক। আর একটা ফ্রি গিফট আছে, আমারই পছন্দ মতো একটা লিপস্টিক। তো চলে এসো তারা।